নানা নাটকীয়তার পর এশিয়া কাপের সুপার ফোরে টাইগাররা ইতিমধ্যেই জিতেছে শ্রীলঙ্কার সঙ্গে একটি ম্যাচও। এবার মুখোমুখি হচ্ছে শক্তিশালী ভারতের। তবে হার দিয়ে নয়, জয় দিয়েই মাঠ ছাড়তে চান লিটন বাহিনী। আগামীকাল ভারত Bangladesh ম্যাচটি শুরু হবে Bangladesh সময় রাত 8:30টায়, ইন্ডিয়ান সময় রাত 8টায়। তবে এই ম্যাচে কিন্তু বাদ পড়তে পারেন শরীফুল, আসতে পারেন নতুন একজন পেসার। নতুন কে দলে আসতেছেন, কিভাবে স্কোয়াড সাজাবে Bangladesh তা জানুন প্রতিবেদনে। টি-20 বিশ্বকাপের শিরোপাধারী এবং বর্তমান এশিয়া কাপের সবচেয়ে শক্তিশালী দল ভারত, সেই ভারতের সঙ্গেই খেলবে আগামীকাল Bangladesh. খাতা কলমে ভারতের থেকেও কিন্তু ঢের পিছিয়ে টাইগাররা। শক্তিশালী শ্রীলঙ্কা এবং আফগানিস্তানকে হারিয়ে আত্মবিশ্বাসের তুঙ্গে টাইগাররা। এবারে এশিয়া কাপে কিন্তু ভারত খেলেছে 4 ম্যাচ, 4টিতেই কিন্তু জয় পেয়েছে ভারত এবং Bangladesh ও খেলেছে 4 ম্যাচ, 4টিতে 3টি জয় এবং একটি হার Bangladesh এ। তবে হারকে ভুলে কিন্তু জয়ের ধারাবাহিকতা বজায় রাখতে চান টাইগাররা। Bangladesh এর বিশেষ করে এখন শক্তিমত্তার জায়গা হচ্ছে যে কেউ না কেউ দাঁড়িয়ে যাচ্ছেন এবং এক হাতেই রান করে যাচ্ছে। এবং আবারও কিন্তু ট্রাম্প কার্ড হয়েছে শেখ মেহেদী ও মোস্তাফিজুর রহমান। মোস্তাফিজের ডেথ ওভারের বোলিং সহ শেখ মেহেদীর মাঝের ওভারে কিন্তু উইকেট পড়ে যাচ্ছে অনবরত প্রতিপক্ষে। এরই মাঝেই কিন্তু দারুণ উইকেট নিয়ে প্রতিরোধ করছেন নাসুম। অধিনায়ক লিটন দাস কিন্তু ইদানিং রান পাচ্ছেন, আগের ম্যাচে রান পেয়েছেন সাইফ হাসান এবং হৃদয়, এবং শামীম হোসেনও কিন্তু টুকটাক দলের জন্য কার্যকরী ইনিংসই খেলার চেষ্টা করতেছেন। এসব নিয়েই কিন্তু টাইগারদের বর্তমান টিম কম্পিটিশনটা দারুণ। ওপেনিংয়ে যথাক্রমে থাকছেন তানজিদ হাসান তামিম এবং সাইফ হাসান। 3 নম্বরে থাকছেন অধিনায়ক লিটন দাস। 4 নম্বর পজিশনটা নিয়ে একটু সন্দেহ ছিল, কিন্তু সেখানে গত ম্যাচে হৃদয় রানে ফেরায় কিন্তু সেখানে হৃদয়ই খেলতেছেন, এতে কোনো আর সন্দেহ নেই। শামীম হোসেন পাটোয়ারি কিন্তু শ্রীলঙ্কার সঙ্গে অপরাজিত একটা ইনিংস খেলেছেন। জাকের আলী অনিককে কিন্তু বাদ দেয়া হবে না তা একটা অনুমানিত। তবে জাকের আলী অনিককে এক ম্যাচ বসিয়ে সোহানকে কিন্তু বাজিয়ে দেখলে খুব একটা ক্ষতি হয় না। এদিকে কিন্তু বোলিং হিসাবে থাকবেন যথাক্রমে মোস্তাফিজুর রহমান, নাসুম আহমেদ এবং শেখ মেহেদী। তবে পরিবর্তনটা আসবে শরীফুল ইসলামের জায়গা। শরীফুল ইসলামকে হয়তো এই ম্যাচ বসিয়ে রাখা হবে এবং সেখানে আসতে পারেন তানজিম সাকিব। কেননা ভারতের বিপক্ষে বিগত ম্যাচগুলিতে কিন্তু যেই কটি ম্যাচে তানজিম সাকিব খেলেছেন তার কিন্তু পারফরমেন্স ভালো ছিল, তাই এই অলরাউন্ডারকে নিতে পারে Bangladesh. তাতে কিন্তু দল যদি ব্যাটিং বিপর্যয়ে পড়ে তাহলে দলের হালও কিছুটা ধরতে পারে তানজিম সাকিব। আর বাকিটা দেখা যাবে খেলার মাঠে পারফরমেন্সের উপর। তবে Bangladesh এর কিন্তু অঘটন ঘটানোর সক্ষমতা আছে, তাই এই ম্যাচে অঘটন ঘটালে কিন্তু অবাক হওয়ার কিছুই থাকবে না। কেননা ভারত যতই শক্তিশালী হোক না কেন Bangladesh এর কাছে আসলে জিততে তাদের কিন্তু প্রচুর কষ্ট করতে হয় এবং অনেক কাঠখড়ি পোয়াতে হয়। ভারত Bangladesh ম্যাচ মানেই কিন্তু লাস্ট বল পর্যন্ত উত্তেজনা থাকে। এবারে ম্যাচটাও সেরকমই উত্তেজনার আমেজ ছড়াবে বলে কিন্তু অনেকেই আশা করতেছেন। এই ছিল আমাদের কাছে থাকা ভারত Bangladesh এবারে এশিয়া কাপ ম্যাচ নিয়ে আমাদের অনুমানকৃত আপডেট। পরবর্তী নিউজ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছে Mostakin Hasan, BT In Fire Reaction.